আবারও অস্ত্র উদ্ধার দিনহাটায়। এই নিয়ে সাত মাসে প্রায় উনত্রিশটি বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার দিনহাটা থানার পুলিশের। এই তালিকায় নবতম সংযোজন। গতকাল রাতেই দিনহাটা বাইপাস এলাকায় অস্ত্রসহ দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাতে দিনহাটা থানার কর্তব্যরত পুলিশের দিনহাটা বাইপাস সংলগ্ন এলাকায় টহলদারি চলাকালীন দুই ব্যক্তিকে দেখে সন্দেহ হয়। পরবর্তী তাদের আটক করে তল্লাশি করলে তাদের কাছ থেকে একটি nine point six MM পিস্তল এবং চারটি গুলি উদ্ধার হয়। ইতিমধ্যেই দুই যুবককে গ্রেপ্তার করে দিনহাটা মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে আরও জানানো হয়েছে যে তদন্তের স্বার্থে এই দুই যুবকের নাম প্রকাশ করা না হলেও তাদের বয়স যথাক্রমে ছাব্বিশ ও আঠাশ। প্রসঙ্গত, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে দায়িত্বভার গ্রহণ করার পর থেকেই দিনহাটা থানা এলাকায় বেআইনি অস্ত্র, অবৈধ জুয়া এবং গাঁজা সহ একাধিক নেশাজাতীয় দ্রব্যের উপর লাগাতার অভিযান চালিয়ে আসছে। তারই ফল ছুটিতে বিগত প্রায় সাত মাসের দিনহাটা থানার পুলিশ প্রায় উনত্রিশটি আগ্নেয়াস্ত্র সহ পঞ্চান্নটি গুলি উদ্ধার করে। আর পুলিশের এখনও ভূমিকায় কার্যত খুশি দিনহাটার সাধারণ নাগরিকরা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.